আজকে আর্জেন্টিনা জিতছে। আর্জেন্টিনা জেতার পর এক সাংবাদিকে পোস্ট করছে। এক সাংবাদিকে ছাড়ছে না, আমরা কি তোকে কইছিলাম তো তোমাকে পাওটা ধরছি, আমাকে ম্যাচটা ছাড়িয়ে দাও, তোমরা লাস্টে একটা গোল ছাড়িয়ে দাও। এই যে কি বলছে সাংবাদিকে পোস্ট করছে, ওই একটা পোস্ট করে দিস, পাও ধরার একটা ছবি পোস্ট করে দিস, আরও অনেকগুলো ছবি পোস্ট করছে। আমরা কি তোকে উদার যাই কইছিলাম তোমাকে পাওটা ধরছে, আমাকে মাফ করে দাও, আমাকে একটা গোল ছাড়িয়ে দাও, এই কথা কইছিলাম? এই কথা কি তোকে উদার যাই আমরা কইছিলাম? এখন তো যত ব্রাজিলের সাপোর্টার আছে হেরা তো অনেক আসবে, ওনারা গোল দিতে পারে না, লাস্ট হাইতে 2 মিনিট থাকতে একটা গোল দিয়েছে, হ্যাঁ আগে পাওয়া ধরে উপরেই পড়ছে, এরপর কইছে যেন আমাকে একটা গোল ছাড়িয়ে দাও, এরপর একটা গোল দিয়েছে। এটা কোন দেশের সাংবাদিক? কোন দেশের সাংবাদিক? না এগুলো কি মানছে সারে কোন ফেসবুকে? এটা পাওয়া ধরছে একটা পোস্ট, এই পোস্টটা ছাড়ছে, পাওয়া ধর যে পড়ে গেছে ডি বক্সের মধ্যে, খেলাটা তো আমি দেখছি, এই দেখেন, এই ভালো করে দেন, পাও ধরে রুই পড়ছে, পড়ে গেছে, ওই সময় পায়ে হাত পড়ছে মনে কয়, এইটার একটা পোস্ট এই স্ক্রিনশট দিয়ে তাই এটা ছাড়িয়ে দিয়েছে সাংবাদিক। এখন ব্রাজিলের যত সাপোর্টার আছে হেরা তো অনেকের পচাইবে। আজকে রাস্তায় উঠতে পারবো যখন কইবে তো তোগো আর্জেন্টিনার দল দেখি পা ধরে একটা গোল চাইছে, এবার গোল আমরা ছাড়িয়ে দিছি। লাস্টে লস্ট টাইমে তার একটা দেওয়া ধরছিলাম, এটাও তো ওই মার্টিনেজ দেওয়া ধরছিল। কন এগুলো কোনো কাম? এটা কোন দেশের সাংবাদিক? আর্জেন্টিনা যেন একটা বিশ্বমানের দল, এটা কি আন বোঝা গেছে? আর্জেন্টিনা একটা বিশ্বমানের দল, একটা গোল দিয়েছে, আর ব্রাজিল তো একটা জিততে পারে নাই। এই সাংবাদিক সম্ভবত ব্রাজিল। ব্রাজিল তো আগের ম্যাচ জিততে পারে নাই, ড্র করছে, আর্জেন্টিনা 2-2 জিতছে, এই জন্য এই কামটা করছে। চিলি কিন্তু অনেক ভালো খেলছে, কিন্তু চিলি কোনো কাম দিতে পারে নাই। আর্জেন্টিনার চিলি একসময় ফাইনাল হচ্ছিল, এই সময় চিলি আর্জেন্টিনার বাস দিয়ে দিছে, আজকে সেই বাসটা খাইছে। চিলি কিন্তু অনেক ভালো দল, কিন্তু কোনো কাম করতে পারেনি। তো এই সাংবাদিক সম্ভবত ব্রাজিলের, এই কামটা করছে ব্রাজিলের সাংবাদিক, একটাও জিততে পারে নাই। কি সুন্দর খেলাটা খেলছে আর্জেন্টিনা, দেখছেন? এইটারই কয় আর্জেন্টিনা বিশ্বমানের একজন দল, লিওনেল মেসি বিশ্বমানের একজন প্লেয়ার, এইটা বোঝা গেছে, এইটা হবাই বোঝা গেছে।